তোমাদের একটা ভিডিও দেখাবো, শর্ট ভিডিও, দুই পাগলির তাণ্ডব। তা চলো আগে ভিডিও ক্লিপটা দেখো, তারপরে বলছি আমার কিছু কথা।
तूने पहली नजर में सनम मेरे दिल को चुराया, ओ तूने पहली नजर में सनम मेरे दिल को चुराया,
पूरी दुनिया से बनाए तुझे अपना बनाया,
बिना देखे तुझे अब न आए
हर घड़ी है मुझे अब तेरा इंतजार। ऐसी।
কি দেখলে? দুই পাগলি খেপে গেছে ইউটিউবে, দুই পাগলি খেপে গেছে। মা মেয়ে রিলস করছে, মা এমন ভাবে মায়ের জড়ায় ধরছে মনে হয় এক্ষুনি ওর গলা টিপে মারি ফেলা দেবে। রিলসটা তোমরা একটু দেখে আসো মারিয়ার চ্যানেলে গিয়ে। আমি না এটা দেখে হাসতে হাসতে বাঁচি না যে করে কি, মানে মেয়ের থেকে মায়ের ন্যাকামি বেশি। একসঙ্গে রিল করছে, কিন্তু রিলস করছে, কিন্তু মেয়েকে এমনভাবে জাপটে ধরে রিলস করছে না, তোমরা মানে দেখে হাসতে হাসতে মরে যাবা যে আরে বাবা, মা যায় ডালে ডালে, মেয়ে যায় ডালে ডালে, আর মা চলে পাতায় পাতায়। বাপ রে বাপ, কি অবস্থা। তা চলো আজকের ভিডিওর মধ্যে প্রবেশ করি। অবশ্যই তোমরা বুঝতে পেরেছো আমি কাকে নিয়ে আজকে ভিডিও করব। চলো তাহলে পুরো ভিডিওটা দেখো, লাইক করো, কমেন্ট করো। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। অনেকদিন পরে মারিয়া আর একটা ভিডিও আমার চোখে এলো, হোম পেজে চলে এলো। গতকালকে মনে হয় ভিডিও দিয়েছিল, তার আগে কমিউনিটি পোস্টেও মনে হয় লিখেছিল। যাই হোক, অতটা গুরুত্ব দিইনি, কিন্তু খুব কষ্টে আছে। দিদি আর বোনের দিকে তাকাচ্ছে না। এই মন্দিরা, তুই এত বড় বেইমান, তোর দুর্দিনের সময়, তোর দুর্দিনের সময় তোর পাশে একটা মাত্র বোন ছিল যে তোর সমস্ত কাজকে, তোর ভালো ভালো না, সমস্ত কুকর্মকে সাপোর্ট করে তোকে পেলা দিয়েছিল। মা মেয়ে দুজনা, তুই তার দুর্দিনে তার পাশে থাকলি না রে মন্দিরা। কেন রে তুই এত বেইমান? তুই কেন সংসার করছিস? তোর এই সংসার করার তো কথা ছিল না, কথা ছিল মারিয়াদের বাড়িতে বসে ওই ইন্টু মিন্টু করবি, আর তোর সমস্ত ইনকামের পয়সায় ওরা তত্ত্ব খাবে, আর ওর চ্যানেলটা একদম ধাই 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 করে 1K হয়ে যাবে, 100K হয়ে যাবে, 1K 100K হয়ে যাবে। কি আশায় জল ঢাইলা দিছিস রে মন্দিরা, তোর কি কোনো মায়া নাই? একটি মাত্র বোন ডাকছিলি, সবাই রে তো পর কইরা দিছিস, দিদিরে তাড়াই দিছিস, মা রে তাড়াই দিছিস, বাবাটারে দেখতেছিস, বোনটার এত বড় ডেঙ্গু হইয়া গেল, ইনফেকশন হইয়া গেল, কত কষ্ট, কত কষ্ট, কত যন্ত্রণা নিয়ে তোর বোনটা বেঁচে ছিল। একটুকু তোর দেখার জন্য তোর একটা ফোনের আশায় বসেছিল। কেন রে এত বেইমানি করলি মন্দিরা? তোর তো সব কুকর্মের সাথ দিয়েছিল, ভুলা গেলি সব। যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তুমি সব পেয়েছো, পর হয়েছি আমি। আহা হা হা, হায় রে হায়, কি আশায় জল ঢাইলা দেশে মন্দিরা।
সুখে আছে সহ্য হচ্ছে না, তাই না? মেয়েটা সুখে সংসার করছে, স্বামী পুত্র, স্বামী কন্যা, শাশুড়ি শ্বশুর নিয়ে, সহ্য হচ্ছে না, খুব চুলকাচ্ছে, তাই না? অমনি টাইটেল থাম্বেল দিয়েছো, এবং তোমাকে যারা মন্দিরার বিপক্ষে কমেন্ট করছে সেখানে লাভ রিয়াক্ট দিয়ে সহমত পোষণ করছো। কি উপকার করেছো তার? কি উপকার করেছিলি মনে পড়ে? তার কুকর্মকে সাপোর্ট করেছিলি। সোমনাথকে বড় গলা করে বলেছিলি, দিদি ভাইকে বুঝিয়ে বাঁচিয়ে তাবিজ কবজ দিয়ে সংসার করতে পাঠাবো। কোনোদিন সংসারে ফিরে যাওয়ার কথা বলেছিলি? না। একের পর এক পর্দা ফাঁস হয়েছে, সমস্ত কুকর্মের সাথী ছিলি তুই। এখন দিব্য সংসার করছে তোর সঙ্গে যোগাযোগটা বন্ধ করে। একদম ঠিক করেছে, একদম ঠিক করেছে। আমি অন্য কারোর কথা এখানে তুলবো না, আমি তোর কথা তুলবো। পালিয়েছিলি কেন সেদিন? পালিয়েছিলি কেন রানাঘাট ছেড়ে? মেয়েটাকে ফেলে, মেয়েটাকে তোর দায়িত্ব দিয়ে ওরা দুজন গেছিল একটা মিটিংয়ে। সেখানে কি হবে তুই বুঝতে পেরেছিলি, কারণ তোর কাছে তোর সব খবর আছে। এখন ন্যাকামি মারছো, তাই না? ভালোবেসে কষ্ট পেয়েছো তুমি। কে বলেছিল তোমাকে ভালোবাসতে? আজকে তুই যদি রাহুর মতো মন্দিরার জীবনে না আসতিস, তাহলে হয়তো মন্দিরা এতটা ডেসপারেট হতে পারতো না। সমস্ত অপকর্মের সহযোগিতা করেছিস তুই, সমস্ত অপকর্মের সহযোগিতা করেছিস। যা করতে চেয়েছে কোনো সময় বাধা দিসনি, একবারও বলিসনি দিদি তোমার সংসার আছে, তোমার সন্তান আছে, তোমার স্বামী আছে, না বলিসনি। যদি প্রকৃত উপকার করতিস না, কোনোদিন ভুলতো না, কোনোদিন ভুলতো না। ভাগ্যিস তোর কথাটা মাথা থেকে ডিলিট হয়ে গেছে, তাই সে সংসার করতে পারছে। সহ্য হচ্ছে না, তাই না? টাইটেলে থাম্বেলে এইসব কষ্ট, দুঃখ, ভালোবাসা, আঘাত পাওয়া, এইসব দিয়ে তাকে প্রভোগ করছো, তাই না? খবরদার মন্দিরা, এদিকে ফিরেও তাকাবি না। যারা তোর জীবনটা নিয়ে ছিনিমিনি খেলেছে, তোকে অসৎ কাজ করতে সহযোগিতা করেছে, অন্যায়ের মুখে ঠেলে দিয়েছে, সেই সব দিকে না। সোমনাথ ঠিক করেছে, স্ট্রিক্টলি তোকে আর তোকে বাদ দিয়েছে, একদম ঠিক করেছে। কি আবার সোহাগ রে, তোর মাকে দেখে না বড্ড ন্যাকা ন্যাকা মনে হতো তখন। মনে হতো যে লোভী চোখটা লকলক করছে মন্দিরার টাকা পয়সার দিকে। খুব আশা ছিল, তাই না? মন্দিরা এখানে থাকবে, তোদের বাড়ির ওপরে নিচের তালাটা ভেঙে দোতলা করবে, দিনের পর দিন তাকে লুটে পুটে খাবি, তোর চ্যানেলটা দাঁড় করাবি। তুই মন্দিরার নামে বাজে কথা বলছে তোর কমেন্ট বক্সে, আর তুই সেটাকে লাভ রিয়াক্ট দিচ্ছিস কেন রে? তোর লজ্জা করছে না? লজ্জা করছে না? তোর চ্যানেলটা কার জন্য দাঁড়িয়েছে? আজকে ব্র্যান্ড প্রমোশন করেছিস, ঢাক পিটাচ্ছিস। Brand promotion, brand promotion, brand promotion, brand promotion করেছি, কার জন্য পাচ্ছিস এসব? আজকে 30,000 তোর পরিবারের সদস্য সংখ্যা। কার মুখ দেখে? তোর ওই থোবড়া দেখে আর তোর মার আর তোর ওই ন্যাকামি পানা রিলস দেখে? না, মন্দিরার জন্য আজকে তুই এই জায়গায় এসেছিস। আর সেই মন্দিরাকে নিয়ে খারাপ কমেন্ট করছে তোর ভিডিওতে, আর তুই সেখানে লাভ রিয়াক্ট দিচ্ছিস। লজ্জা করছে না তোর, তাই না? কে চিনতো তোকে? দুষ্ট গ্রহের মতো মন্দিরার জীবনে এসেছিলি। সোনা মা, সোনা মা, সোনা মা, সোনা মা করে করে মেয়ে জয়ী জীবনটাকে তুই নষ্ট করতে চেয়েছিলি। ভেবেছিলি তোর ওখানে থাকবে, গেছিল কেন ভর্তি করেছিল? যখন বন্ধ করতে পারিসনি না এখানে ভর্তি করিস না, তুই এসেছিস ঘুরে ফিরে চলে যা, যখন খুশি তখন চলে যেতিস দিদির বাড়ি। দিদি ভাই দি ভাই দি ভাই করতে করতে লাস্ট অব্দি মাকে নিয়েও চলে গেছিলি তার ওই পরিস্থিতিতে। যখন তারা ভিডিও দিচ্ছে না সেই পরিস্থিতিতেও জামা কাপড় নিয়ে ভুলাতে চলে গেছিস। তোর একবারও মনে পড়ে না সেই সব দিনের কথা? তুই কি করে ভাবিস, কি করে ভাবিস তোর সঙ্গে আবার নূতন করে সম্পর্কে জুড়বে মন্দিরা? সোমনাথকে বলছি খবরদার সোমনাথ, একদম না। যে যে পদক্ষেপ তুমি নিয়েছো একদম একদম সঠিক পদক্ষেপ নিয়েছো। ভালোই তো আছিস দিদির দৌলতে, দিদিকে বেঁচে বেঁচে আজকে এই অবস্থায় এসেছিস। এখন আবার দিদির নামে নিন্দা করছিস কেন? কেন তোকে ভালোবাসবে তার কারণটা কি? তোর জন্যে তার ঘর, সে হয়তো পরকীয়াটা আগে থেকে করেছে, কিন্তু তাকে ফুল সাপোর্ট দিয়েছিস তুই। কারণ তোর ইচ্ছাই ছিল যে তাকে সাপোর্ট দিয়ে নিজের বাড়িতে নিয়ে গিয়ে নিজের চ্যানেলটাকে বড় করা। সব তো করে নিয়েছিস, কেন মেয়েটাকে এখন সুস্থ থাকতে দেখে তোর এত চুলকানি উঠছে কেন? কেন ভালো থাকতে পারিস না? ভালো থাকতে পারিস না, তাই না? বড্ড ন্যাকামি শুরু করেছো মা মেয়ে মিলে। ও হো, সেদিনের কথা মনে পড়লে না মনে হয় একেবারে ধাপা ধাপ তোর কানের গোড়ায় মারি। আর যাস না মা, যাস না, তুই আমার বড় মেয়ে, যেতে দেবো না, যেতে দেবো না, আগে যা হয়েছে হয়েছে। তার মানে মন্দিরার ওই ড্রিঙ্ক করা লাইফটা দেখে তোর মা তোর লাইফে বসে কাঁচা খিস্তি মেরেছে। তারপরে আবার কেমন করে পারিস রে তোরা 90 ডিগ্রি ঘুরে গিয়ে তাকে জড়িয়ে ধরে ওইভাবে আদর করছে, আমার বড় মেয়ে, আমার বড় মেয়ে, বড় মেয়ে। সে সুস্থভাবে সংসার করছে, তার মেয়েটা আবার স্কুলে ভর্তি হলো, আবার তোমার কি কি তোমার এত চুলকাচ্ছে? 30,000 তো করে নিয়েছো, ব্যান্ড প্রমোশনের কাজ করছো, তোমার অসুবিধা কোথায়? ভিউ তো ভালোই হচ্ছে, ভিউ ভালোই হচ্ছে। ও হো, ভিউয়ার্সদের কত ভালোবাসা, তোকে দেখেনি। এই ভিউয়ার্সদের দাঁত খিচাতি মনে আছে? মনে আছে দাঁত খিচাতি? দেখো না আমার ভিডিও, দেখো না। আর তোর কমেন্ট বক্সে এসে মন্দিরাকে খারাপ কথা বলছে, আর তুই সেটাকে সাপোর্ট করে লাভ রিয়াক্ট দিচ্ছিস। তোমরা আমাকে ছেড়ে যেও না, তোমরা তোদের মতো ন্যাকা নেকিকে ছেড়ে কে যাবে? তোদের ন্যাকামো দেখতে তোদের ভিডিওতে যায়, তোদের ভিডিওতে যায় ন্যাকামো দেখতে। কটা কমেন্ট পড়েছে এবার? 11,000 ভিউ পেয়েছিস, 80টা কমেন্ট পড়েছে মাত্র, বুঝিস? লাইক কটা পড়েছে খেয়াল নেই আমার। যাই হোক, দেখ ভালো আছে ওরা, ওদের খোঁচাস না, ওদের খোঁচাস না, ওরা ওর সংসার নিয়ে ভালো আছে। মন্দিরা, সোমনাথ মন্দিরা এখন অনেকটা আগের জায়গায় ফিরে যেতে চাইছে।
অবশ্য সোমনাথের মা বাবার এখানে অনেক সহযোগিতা আছে তাদেরকে এইভাবে সংসার করতে দেওয়ার পক্ষে। আজকে অন্য বাড়ির বউ হলে ঘরে উঠতে দিত না, তোমার ঘরে আছে তোমার ঘরে থাকো, আমার ঘরে এসো না। কিন্তু না, সেখানে সোমনাথের মা বাবা মন্দিরাকে মেনে নিয়ে দিব্যি সংসার করছে, আর তোমাদের মা মেয়ের সেখানে চুলকাচ্ছে, তাই না? দরকার আবার মন্দিরার বাড়ি যাওয়া দরকার? ঝাঁটা দিয়ে মুখ ভেঙে দেবে। যা যা, সোমনাথের মা বসে আছে। ভালোবেসে মানুষ মানুষকে শুধরায়। আর এরা কি করেছে, মন্দিরের জীবনটা শেষ করে দিচ্ছিল, শেষ করে দিচ্ছিল। সোমনাথ আস্তে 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 সব কিছু ঠিক করে নিতে চলেছে। সহ্য হচ্ছে না, তাই না? কর না, যেমন আছিস তেমন কর, ভালোই তো আছিস। ডেঙ্গু হয়েছিল, ভালো তো হয়ে গেছিস, ডাক্তার দেখালে ডেঙ্গুর অসুবিধা হয় না। তখন তোকে নিয়েও ভিডিও করেছিলাম ভালোভাবে, তখনও লোকে কিন্তু তোকে নোংরা কমেন্ট করেছে। আর তুই আজকে বলছিস তো এত ভালো ভালো কমেন্ট, কদিন কদিন ভালো কমেন্ট পেয়েছিস, তার মধ্যেও খারাপ কমেন্ট আছে। তেল মাপছো, তাই না? ভিউয়ারদের তেল মাপছো। তুমি নোংরামি করবা, তুমি বদমাইশি করবা, তোমাকে মানুষ বলবে না, ছেড়ে দেবে, তাই না? একদম মন্দিরার সংসারের দিকে তাকাবি না। তোর এত ভালোবাসা লাগে কোথায়? তোর পাড়া ভর্তি তো ভালোবাসার লোক, তোর পাড়া ভর্তি ভালোবাসার লোক, পাড়ার সবাই তোকে ভালোবাসছে। মন্দিরার ভালোবাসা না হলে তোকে চলছে না, চলছে না, তাই না? তুমি কি বুঝাচ্ছ মানুষকে? বেচাল মেয়ে একটা, একটা সংসার ভেঙে তছনছ হয়ে গেছিল, তছনছ হয়ে গেছিল। তখন তাকে শুধরানোর বিপক্ষে তাকে আরো হুলিয়ে দিয়েছিস, তাকে সব কাজে সাপোর্ট করেছিস। আমরা জানি না, জানি না কত নোংরা কাজ করতে তুই সহযোগিতা করেছিস। তুই আবার কথা বলছিস? একটা হিন্দু ব্রাহ্মণ ঘরের বউকে নিজের বাড়িতে জায়গা দিয়ে তাকে নোংরামি করতে সাপোর্ট করেছিস, তোর নরকের জায়গা হবে না। এতটা নিচে মানুষ কি করে নামে একটা ফ্যামিলি মেম্বার, সেখানে তার মাই বা কি করে এগুলো সাপোর্ট করে? ওই ধরনের যারা, তারা ওই কাজে সাপোর্ট করে, না হলে কোনোদিন কেউ সাপোর্ট করে? ভালোবাসি তোমাকে, তাই বলে তোমার নোংরামি করতে সাপোর্ট করবো? করে কেউ? তুই করেছিস, তোর মাও করেছে। আর এখন দীপ ভাই, দীপ ভাইকে নিয়ে কমেন্ট করছে, আর এখন তোমার খুব মানে আনন্দ লাগছে, তাই না? আনন্দ লাগছে। কে বলেছিল তোকে ভালোবাসতে? গেছিলি তো 3-4 বার করে তাকে আনার জন্য, তোর মাকে দিয়ে ফোন করেছিলি, এনে কি করেছিলি? কতটুকু উপকারে লেগেছিলি তার? সে যাতে সংসার করতে না পারে সেই চেষ্টা করেছিলি, সব দিক থেকে সাপোর্ট করেছিলি সমস্ত কাজে, আর সমস্তটা অন্যায় কাজ। তোদের বাড়ি গিয়ে মন্দিরা কোনো ভালো কাজের সঙ্গে যুক্ত হয়নি। যদি বুঝতাম তোরা বুঝিয়ে তাকে সংসার করিয়েছিস, সোমনাথের জীবনে ফিরিয়ে দিয়েছিস, তাহলে বুঝতাম। করিসনি সেটা, তোরা সেটা করিসনি। বরঞ্চ ও যখন বিপদে পড়েছে ওকে ফেলে তুই পালিয়ে চলে এসেছিলি। কেন রানাঘাট থেকে সেদিন চলে গেলি কেন? সেদিন যদি তুই থাকতিস না, ওর সঙ্গে সঙ্গে তোরও হয়ে যেত। কারণ তোর উপরে টার্গেটটা ছিল, সেটা তুই বুঝে গেছিলি, যার জন্য ল্যাজ ঢুকিয়ে দৌড়ে দৌড়ে পালিয়েছিলি।
আর বলো আমাকে আনতে গেছিল। কে আনতে গেছিল? তুই একা আসতে পারিস, একাই চলে এসেছিলি। আমরা জানি না, বুঝি না কিছু, ন্যাকামি করো। আর এখন সে ভালো আছে, সে সংসার করছে, স্বামী নিয়ে দিব্যি সুখে ঘুরে বেড়াচ্ছে। তোমার এখন সহ্য হচ্ছে না, তোমার চুলকানি, তোমার চুলকানি যদি ওঠে, তোমার চুলকানিতে আমরা মলম দিতে রাজি আছি। চুলকানির মলম রেডি আছে, চুলকায় দেখো আর একবার, আর একবার ওই ধরনের টাইটেল থাম্বনেল দিয়ে দেখো, টাইটেল লিখে দেখো, মন্দিরাকে মানে হিট করে টাইটেল দিয়ে দেখো তোমার কেমন জুতো পড়ে। দেখ, তোকে শেষবারের মতো সাবধান করে দিলাম, তোর মতো তুই থাক। তুই যতটুকু চোষার চুষে নিয়েছিস, টাকাগুলো ফেরত দিয়েছিস? ফেরত দিয়েছিলিস যেগুলো ধার নিয়েছিলি? বাঙে মেরে দিয়েছিস, তাই তো? একটা শোকেস পেলি, 2 মাস খেতে দিয়েছিলি, তার মধ্যে বেশিরভাগ দিন মন্দিরা ইয়ে করেছে, বাজার করেছে। এখন ওরা সংসার করছে, ওদের দিকে তাকাবি না। ওদের দিকে তাকালে কিন্তু একদম মুশকিল আছে। জুতো একদম রেডি, কত ধরনের জুতো আছে বাজারে, সব কটা দিয়ে তোকে মারা হবে। সাবধান হয়ে যা, নিজের মতো নিজে কর না। ভালোই তো ভিউ হচ্ছে, সোমনাথের থেকে বেশি তোর ভিউ হচ্ছে, সেখানে অসুবিধা কোথায়? বাবা মার একমাত্র মেয়ে, তুলোই তুলোই মানুষ করেছে তোকে, তুলোই তুলোই তোকে মা, তুলোই তুলোই থাক না, তুলোই তুলোই তুলতুলি হয়ে থাক, মন্দিরার সংসারের দিকে তাকাবি না। আমি অবাক হয়ে গেলাম, তুই পারলি কি করে মন্দিরাকে নিয়ে খারাপ কমেন্ট, সেখানে তুই লাভ রিয়াক্ট নাই দিতে পারতিস, তার মানে তুই সহমত পোষণ করছিস মন্দিরাকে খারাপ বলুক লোকে, এটা তুই চাইছিস? হ্যাঁ, মন্দিরাকে নিয়ে controvarsy হয়, আমরাও করি, তার ভুলটা দেখলে বলি, কিন্তু তুই কি করে পারলি? তোর জীবন দিয়েছে মন্দিরা, জীবন দিয়েছে মানে এই যে টাকা কামাচ্ছিস না, এ তোর থোবড়া দেখে কেউ আসেনি, তোর ওই গাবলা মার্কা থোবড়া দেখে কেউ আসেনি, মন্দিরার দৌলতে এই ফুটানিটা মারছিস। তোর গাদা গাদা টাকা খরচ করে বাজার, ড্রেস কেনা, তোর এই যে যত ইয়ে রঙ্গ তামাশা সব মন্দিরার জন্য ফুটানি তোর। অথচ মন্দিরাকে তোর কমেন্ট বক্সে খারাপ কমেন্ট করছে, তুই সেখানে লাভ রিয়াক্ট দিচ্ছিস। কি করে পারিস রে এত বেইমানি করতে? বেইমানির একটা সীমারেখা থাকে, বেইমানির একটা সীমারেখা থাকে। আজকে অনেক পেমেন্ট পেয়েছিস, মোবাইল কিনেছিস, এত কিছু করলি, অথচ যে মানুষটা তোর জন্য, যার জন্য তুই এখানে, আজকে তাকেই তুই হিংসা করছিস। ভগবান তোর ভালো করবে না, তোদের আল্লাহ তোর ভালো করবে না, এর বিচার তোকে করবে, এর ফল তোকে পেতে হবে। শেষবারের মতো বলে দিচ্ছি, মন্দিরা সংসার করছে, প্রিন্স মারবি না, একদম প্রিন্স মারবি না। ব্লগ চ্যানেল তো, controvarsy চ্যানেল না, আমরা ভুল দেখলে বলবো। তুই প্রিন্স মারলে কিন্তু তোর কপালে তোর কিন্তু খবর আছে। যাই হোক, আজকের মতো তোকে সাবধান করলাম, ভবিষ্যতে যেন মন্দিরাকে প্রিন্স করে কোনো টাইটেল দিয়ে তুই ভিডিও করবি না। যেমন করছিস কর, তোর brand promotion, brand promotion, brand promotion, brand বাজা, কোনো দুঃখ নাই, কর, তোর মতো তুই থাক। যাই হোক বন্ধুরা, আজকে আমার মাথা গরম হয়ে গেছে। এই মন্দিরাকে নিয়ে ওর কমেন্ট বক্সে খারাপ কমেন্ট করছে, ও সেখানে লাভ রিয়াক্ট দিচ্ছে। কত বড় বেইমান, আর বেইমান তুই দেখালি, তুই হচ্ছিস একটা আস্ত বেইমান। তো বন্ধুরা আজকে এইটুকু বললাম। ফের যদি আমি দেখি যে মন্দিরা সম্পর্কিত কোনো কমেন্ট কিংবা কোনো ওর টাইটেলে কোনো কিছু আছে, সেদিন খবর আছে। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমাদের জন্য অনেক ভালোবাসা।